নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী এগারো এর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। তো এক নম্বর প্রশ্নে কি বলছে দেখো, নিচের কোনটি দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝায়? ক উপাত্তগুলোর মধ্যে প্রথম ও শেষ উপাত্তের ব্যবধান, খ উপাত্তগুলোর মধ্যে শেষ ও প্রথম উপাত্তের সমষ্টি, গ প্রত্যেক শ্রেণীর বৃহত্তম ও ক্ষুদ্রতম উপাত্তের সমষ্টি, ঘ প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার ব্যবধান। তা আমরা জানি শ্রেণীর অন্তর্ভুক্ত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার ব্যবধানই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তাহলে আমাদের ঘ নম্বর উত্তর হবে কি? ঘ নম্বর আমাদের উত্তর হবে কি? ঘ নম্বর। এরপরে দুই নম্বর বলছে দেখো, একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তাদের নির্দেশক নিচের কোনটি? শ্রেণীর গণসংখ্যা, শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর সীমা, ক্রমযোজিত গণসংখ্যা। অবশ্যই শ্রেণীর গণসংখ্যা হবে, শ্রেণীর অন্তর্ভুক্ত হচ্ছে নির্দেশক সংখ্যা, শ্রেণীর গণসংখ্যা। তাহলে উত্তর হবে হচ্ছে ক নাম্বার। এরপরে আসছে হচ্ছে আট, বারো, ষোলো, সতেরো, বিশ সংখ্যাগুলোর গড় কত? এগুলো যোগ করলে কত হয়? সাত, ছয়, তেরো, চোদ্দো, পনেরো, আটে তেইশে তিন, তেইশে তিন হাতে দুই, একে তিন, একে চার, একে পাঁচ, দুই সাত, তিয়াত্তর। তিয়াত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে কি হয়? পাঁচ চোদ্দো সত্তর, বাঁচলো তিন তিরিশ, পাঁচ ছয় তিরিশ, চোদ্দো দশমিক ছয়। দেখো তো চোদ্দো দশমিক ছয়। এরপর আসি চার নম্বরে, বলছি কি দেখো, দশ, বারো, চোদ্দো, আঠারো, উনিশ, পঁচিশ সংখ্যাগুলোর মধ্যক কত? দেখো সংখ্যাগুলো মানের ক্রম অনুসারে সাজানো আছে। এখানে কয়টা সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা সংখ্যা আছে। তাহলে এদিক থেকে দুইটা গেল, এদিক থেকে দুইটা গেল, মাঝখানে পড়লো কয়টা? দুইটা, চোদ্দো আর আঠারো। চোদ্দো আর আঠারো যোগ করলে কত হয়? আট চারে বারো, দুই হাতে এক, এক দুই একে তিন, বত্রিশ। বত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসে? ষোলো। তো আমাদের মধ্যক হবে কত? ষোলো। আবার ওই পাঁচ নম্বরে কি আছে দেখো, ছয়, বারো, সাত, বারো, এগারো, বারো, এগারো, সাত, এগারো এর প্রচুরক কোনটি? দেখো বারো তিনবার আছে, এগারো তিনবার আছে, তাহলে প্রচুরক হবে এগারো আর বারো। এরপরে বলছে দেখো, নিচে তোমাদের শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরে গণসংখ্যা নির্বাচন সারণী দেওয়া হলো। শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা একচল্লিশ থেকে পঞ্চান্ন ছয়, ছাপ্পান্ন থেকে সত্তর দশ, একাত্তর থেকে পঁচাশি বিশ, ছিয়াশি থেকে একশো চার। এই সারণীর আলোকে ছয় থেকে আট নং প্রশ্নের উত্তর দাও। ছয় নং প্রশ্নে কি বলছে দেখো, উপাত্তগুলো শ্রেণীব্যাপ্তি কোনটি?
দেখো শ্রেণী ব্যাপ্তি মানে কি? উচ্চ সীমা বিয়োগ নিম্ন সীমা যোগ এক। তাহলে আমরা যে কোনো একটা শ্রেণী নিলাম, তাহলে উচ্চ সীমা কত প্রথমটার? পঞ্চান্ন বিয়োগ একচল্লিশ যোগ এক, তাহলে যোগ করলে কি হয় দেখো এখানে চার চোদ্দো যোগ এক কত হয়? পনেরো। তাহলে উপাত্তগুলোর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে পনেরো। খ নম্বর দ্বিতীয় সাত নম্বর বলছে দ্বিতীয় শ্রেণীর মধ্যমান কত? দ্বিতীয় শ্রেণীর উপাত্তগুলো কি ছাপ্পান্ন থেকে সত্তর পর্যন্ত বিস্তৃত, তাহলে ছাপ্পান্ন যোগ সত্তর, তাহলে এখানে ছয় সাত পাঁচ বারো একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে দুই দিয়ে ভাগ দিলে কি আসে দেখো ছয় দুগুণ বারো তিন তেষট্টি, ছাপ্পান্ন আর সত্তর যোগ করলাম দেখো দ্বিতীয় শ্রেণীর সীমাকে ছাপ্পান্ন থেকে সত্তর, তাহলে ছাপ্পান্ন আর সত্তর যোগ করলে ছাপ্পান্ন যোগ সত্তর একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে দুই দিয়ে ভাগ দিলে কত আসে তেষট্টি, তাহলে মধ্যমান হবে কত তেষট্টি। এখন প্রদত্ত সারণীর প্রচুরক সীমার নিম্ন সীমা নির্ণয় করো। প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত? দেখো প্রচুরক কোনটা বিশ, সবচেয়ে এই শ্রেণীতে বেশি প্রচুরক আছে, তাহলে এর নিম্ন সীমা কত একাত্তর। ছিল নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।